হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, সেই সুদূর রাশিয়া থেকে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে ছুটে এসেছে মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করে তারা সুন্দরভাবে বৈদিক বিবাহ করে তাদের নতুনভাবে তাদের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিতে। প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে এখন কিন্তু আমরা আছি, আর এখন আমরা যাব ঠিক সেই স্থানে যেখানে হচ্ছে এই বৈদিক বিবাহ অনুষ্ঠান। আজকের এই ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং, একদম মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে, আর ISKCON মন্দির থেকে বেরিয়ে গিয়ে আমরা কিন্তু উপস্থিত হব রাজাপুর ISKCON মন্দিরে। এটি কিন্তু শ্রীধাম মায়াপুর যে মেইন ব্রাঞ্চ তার থেকে কিন্তু মাত্র 5 থেকে 10 মিনিট দূরে অবস্থিত এই রাজাপুর জগন্নাথ মন্দির। আর এই রাজাপুর জগন্নাথ মন্দিরেই কিন্তু হচ্ছে এই বৈদিক বিবাহ অনুষ্ঠান। মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করে তারা কিন্তু এই সুন্দরভাবে তাদের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নেবার চেষ্টা করছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন এই বৈদিক বিবাহ অনুষ্ঠানটি ঠিক কেমন হচ্ছে আর এই বৈদিক বিবাহ অনুষ্ঠানটি কী কী মন্ত্র পাঠ হচ্ছে তার ডিটেলস সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন আর সবশেষ পর্যন্ত দর্শন করবেন। বিয়ে আছে আর ভুরিভোজ থাকবে না এমনটা তো হতে পারে না, সেটারও কিন্তু ব্যবস্থা রয়েছে। বিয়ে যেমন রয়েছে তার ব্যবস্থাও রয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বৈদিক মন্ত্র পাঠ করে তারা কিন্তু এই সুন্দরভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই বিবাহ বন্ধনে যেমন থাকবে মালা বদন, তেমন থাকবে সিঁদুর দান, তেমন থাকবে সাত পাকে বাঁধা। আজ যখন আমরা সনাতনীরা আধুনিক হচ্ছি, বিভিন্ন রকম অন্যান্য পাশ্চাত্য কালচারটাকে আমরা গ্রহণ করছি, ঠিক তেমন বিদেশিরা কিন্তু আজ আমাদের দেশে এসে তারা সনাতন ধর্ম গ্রহণ করছে। বৈদিকভাবে তারা এই সুন্দর বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, শাড়ি পরছে, ধুতি পরছে, পাঞ্জাবি পরছে। আর আমরা কি করছি? বিয়ে করতে যাচ্ছে এখন কি পরে ছেলেরা? ব্লেজার পরে যাচ্ছে। কি অদ্ভুত একটা কালচার, তাই না? তো প্রিয় বন্ধুরা, আমাদের সনাতন ধর্মটাকে আমাদের ভুলে গেলে চলবে না। এই সনাতন ধর্ম হচ্ছে আদি এবং প্রাচীন একটি ধর্ম, যে ধর্মটাকে আমরা যদি ভুলে যেতে থাকি, আমাদের এই কালচারগুলো আমরা যদি ভুলতে থাকি, তাহলে কিন্তু আমাদের নিজেদের অস্তিত্বটাকে আমরা কিন্তু হারিয়ে ফেলবো। তো প্রিয় বন্ধুরা, এমন সুন্দরভাবে বিবাহ অনুষ্ঠান আপনিও আপনার প্রিয়জনের সঙ্গে করতে পারেন শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে এসে। এমন কোশ্চেন আপনারা অনেকেই আমার কাছে করে থাকেন যে কেমন খরচা আছে, কী কী বৃত্তান্ত আছে, শুধুমাত্র ISKCON-এর ভক্ত হলেই কি তারা বিবাহ অনুষ্ঠান করাতে পারবে? না, এমনটা কোনো ব্যাপার নেই। আপনারা যে কোনো মানুষই কিন্তু এসে শ্রীধাম মায়াপুরে এসে সুন্দরভাবে এই বৈদিক বিবাহ অনুষ্ঠান আপনারা করাতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে আপনার গেস্ট এবং আপনার রিলেটিভদের যে খাবারটা দেওয়া হবে সেটি কিন্তু ভগবানের প্রসাদ। আর আপনারা ভগবানের প্রসাদ মানে তো জেনেই থাকবেন, ভগবানের প্রসাদ মানে আপনারা কি জানেন? বাতাসা, শশা, মানে ছোট ছোট শশার টুকরো, আপেলের টুকরো, তাছাড়া আছে এখানে খিচুড়ি। এই আপনারা জেনে থাকবেন প্রসাদের অর্থ। একদমই এটা নয়, আপনারা যখন শ্রীধাম মায়াপুরে আসেন প্রসাদের অর্থটা কি আপনারা হয়তো কম বেশি জেনে গেছেন। তাহলে আপনাদের এরকম বিবাহ অনুষ্ঠান করাতে গেলে শ্রীধাম মায়াপুরে এসে তবে কিন্তু আপনাদের রিলেটিভ বা গেস্টদের কিন্তু এরকম প্রসাদই পাওয়াতে হবে। তো প্রিয় বন্ধুরা, এমন প্রোগ্রাম করাতে গেলে অবশ্যই আপনাদের রাজাপুর জগন্নাথ মন্দিরে আসতে হবে, এসে এখানকার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনারা ডিটেলস বুঝে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ বেশি কথা বললাম না, কারণ বৈদিক মন্ত্র পাঠের সময় আমি যদি বক বক করি তাহলে আপনাদের অনেক ডিস্টার্ব হবে। তো প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে দর্শন করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে।
Yours.
Haribol, Bhajanat Hom. Exchanging love, each other. Haribol. Give some sandesh. Mahaprasad ki jai. Ah. Now your Haribol.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Om Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Krishnaya Govindaya Namo Namaha. Namo Brahmana Devaya Go Brahmanitaya Cha Jagaditaya Krishnaya Govindaya Namo Namaha. Namo Brahmana Devaya Go Brahmanitaya Cha Jagaditaya Krishnaya Govindaya Namo Namaha. Just later Lord Radha Madhava Sri Jagannath Subhadra, your beloved deities, spiritual master, take the blessings. এগুলো খুলিস না, বিকেল আবার বিয়ে আছে। দাদা একবার বলে কাপড় দে, দাদা বলে কাপড় কাজ যেতেই হবে।
প্রিয় বন্ধুরা, দেখতেই পেলেন বিয়ে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং তারা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কাছে তারা কিন্তু আশীর্বাদ দিতে যাচ্ছে এবং তাদের যাতে শুভ দাম্পত্য জীবন, তাদের বৈবাহিক জীবন যাতে তাদের খুব সুখের হয় এবং কৃষ্ণময় হয় সেই বিষয়ে তারা কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করছে। আর এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সুন্দরভাবে তাদের যে গেস্ট রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকম ফুলের তোড়া থেকে শুরু করে তারা বিভিন্ন রকমের উপহার সামগ্রী তাদের কিন্তু হাতে তুলে দিচ্ছে। আর বিয়ে থাকবে আর ভুরিভোজ থাকবে না এমনটা তো হতে পারে না। দেখুন আজ কিন্তু এরকম ভাবে ভগবানের প্রসাদ তারা পাচ্ছে কলার পাতায়। ভাবুন তো কি অবাক না? আর আমরা যেখানে কত আধুনিক, সেখানে এই আধুনিকতা থেকে তারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কলার পাতায় প্রসাদ পাচ্ছে। আর এই প্রসাদের অপরূপ স্বাদ। আর এখানে যা দেখছেন সবই কিন্তু ভগবানকে অফার করা। কি ভাবছেন এই রসগোল্লা আর এই সামান্য প্রসাদ? একদমই নয়, তাদের জন্য রয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রাজভোগ প্রসাদ। আর এখানে দেখতে পাচ্ছেন এনারা কিন্তু মহারাজ এবং সিনিয়র সন্ন্যাসী বর্গ, যে কারণে তাদের সবসময় ওপরে আমরা স্থান দিয়ে থাকি, তার জন্য তাদের জন্য ওপরে জায়গা। আর প্রত্যেক ভক্তরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রসাদ পাচ্ছে, দেখে মন প্রাণ সত্যি জুড়িয়ে গেল। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এমন কোনো বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, চিন্তার কোনো কারণ নেই। যে কোনো বিবাহ ডেটে আপনারা যদি শ্রীধাম মায়াপুরে এই রাজাপুর জগন্নাথ মন্দিরে আসেন তাহলে কিন্তু এই সুন্দর বৈদিক বিবাহ অনুষ্ঠান দর্শন করতে পারবেন। এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই, আপনারা ইনভাইটেড বা নয় এরকম কোনো ব্যাপার নেই। এটা মন্দিরের বিবাহ, আপনারা আসতেই পারেন, বিবাহ দর্শন করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন ভগবানের প্রসাদ তারা কিন্তু গ্রহণ করছে। সত্যি চোখটা জুড়িয়ে যায়, হৃদয়টা জুড়িয়ে যায় যখন পাশ্চাত্য দেশের মানুষজন তারা শ্রীধাম মায়াপুরে এসে আমাদের এই সনাতন ধর্ম গ্রহণ করে। এটা দেখলে সত্যি হৃদয় যেন শান্ত হয়ে যায়। আর ভাবি আমাদের ভারতবর্ষের মানুষ আজ পাশ্চাত্য দেশের কালচারে তারা কত সুন্দরভাবে অনুপ্রাণিত হচ্ছে, আর তারা আমাদের ভারতবর্ষে এসে আমাদের এই সনাতন ধর্ম, আদি ধর্ম তারা গ্রহণ করছে। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চারা তারা সেই ফুল নিয়ে খেলা করছে, কত আনন্দ করছে, তাদের মাথায় শিখা। আর আজকে আমাদের বাচ্চাদের বিভিন্ন খ্রিস্টান স্কুল, বিভিন্ন রকমের মিশনারি স্কুলে পড়াচ্ছি, তাদেরকে কি করছে, তাদেরকে কনভার্ট করার চেষ্টা করছে প্রতিনিয়ত। স্কুলে যখন আপনার বাচ্চাদের পাঠাচ্ছেন, পড়াশোনার পাশাপাশি তারা কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য তাদের কিন্তু প্রতি মুহূর্তে তাদের কিন্তু কনভার্ট করার চেষ্টা করছে। ভাবুন তো, যে ভারতবর্ষের বুকে খ্রিস্টানদের স্কুল আছে, মুসলিমদের মাদ্রাসা আছে, আমাদের সনাতনীদের জন্য কেন গুরুকুল নেই? তার জন্য কেন এই গৌড়ীয় বৈষ্ণব যারা ISKCON-এর ভক্ত রয়েছে, বৃন্দাবনের অনেক সংস্থা রয়েছে, তারাই কেন এই লড়াইগুলো চালিয়ে যাবে? RSS, Bharat Sevashram, এরা কেন চালিয়ে যাবে? এর জন্য দায়িত্ব আমাদেরও, আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রত্যেকের পাড়ায় পাড়ায় একটা করে গুরুকুল থাকা। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে এই দাসের বিনম্র অনুরোধ, আপনারা আপনাদের বাড়িতে আপনাদের সন্তানদের সনাতন ধর্ম সম্পর্কে শিক্ষা দিন, যাতে অন্য ধর্মের মানুষ এসে আপনার সন্তানকে মোটিভেট না করতে পারে। কোনো রকমভাবে বিধর্মী হবার যে একটা প্ররোচনা, সেটা থেকে আপনার বাচ্চাদের রক্ষা করুন এবং বিশেষ করে বাড়ির বোনেদের এবং বাড়ির মায়েদেরকে সতর্ক করুন এই বিষয়ে। বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা কিন্তু ভীষণভাবে হচ্ছে, এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।